হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। আমরা অ্যাকচুয়ালি এসেছিলাম রয়্যাল Restaurant, Naihati royal রেস্টুরেন্টে। তা ভাবলাম একটু বড়মার দর্শন করে যাই। তা বড়মার মন্দির থেকে একবার ঘুরে গেলাম, তারপর চলে গেলাম আমাদের সেই royal restaurant, royal multi queens restaurant. খুবই ভালো জায়গা আর হোটেলটা এ ক্লাস। আপনারা চাইলে আসতে পারেন, একবার এসে ঘুরে যেতে পারেন। এবার আমরা আস্তে আস্তে ঢুকবো রয়্যাল রেস্টুরেন্টে, আপনাদের দেখাবো কী আছে না আছে। আমরা গেছিলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে দারুণ জায়গা, দারুণ পরিবেশ, দারুণ এনভায়রনমেন্ট। আপনারা চাইলে সবাই আসতে পারেন। আর খাবার দাবার এ ক্লাস। আর কী অর্ডার করবো বুঝতে পারছিলাম না। তারপর মেনু কার্ড দেখার পরে অনেকক্ষণ <laughs> খুঁজে খুঁজে তারপর একটা কিছু সিলেক্ট করে বুঝতেই পারছিলাম যে কী নেবো। তারপরে মেনু কার্ড দেখে উল্টে পাল্টে দেখলাম যে এই এই দাম আছে মেনু কার্ডে, তখন সেই বুঝে আমরা একটা অর্ডার করলাম। তো মোটামুটি রিজনেবল প্রাইস আর খাবারও এ কোয়ালিটি। তো খাবার নিয়ে কোনো কথা হবে না, আপনারা আসলে একবার ট্রাই করতে পারবেন। তো অপেক্ষা করছিলাম খাবারের জন্য, কখন আসবে খাবার, কখন আসবে। আমরা গেছিলাম ঠিক দুপুরবেলা, মানে lunch করতে গিয়েছিলাম, একটু এনজয় করতে। তারপর আমাদের অর্ডার চলে আসলো। মোটামুটি আমি অর্ডার করেছিলাম বাঙালিয়ানা খাবার, মানে অ্যাকচুয়ালি ওটা একটা বাফেট ছিল, কম্বো ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন, ভালো লাগলে লাইক।